কখনো এটা ভাবিয়েন না আপনি যেটা জানেন সেটাই সঠিক, সেটাই নির্ভুল, এর উপরে কোনো সংশোধন চলে না, সংশোধনের ক্ষমতা রাখে না, এমনটা ভাবিয়েন না। কেননা সময়ের সাথে সাথে মানুষের জানার পরিধি বাড়ে, আর জানার সাথে সাথে মানুষের যে বিচার বুদ্ধি আছে না, সেটার মানদণ্ড বদলায়। যার কারণেই দেখবেন কোনো এক সময়ের সঠিক আজকে এসে ভুল, কোনো এক সময়ের ভুল আজকে সঠিক। সুতরাং যা বলছেন, যা করছেন, সেগুলোতে এতটাও উঠে পড়ে লাগিয়েন না নিজেকে সঠিক প্রমাণ করানোর বা নিজে যা জানি সেটাই সঠিক জানানোর, বোঝানোর, যেখানে আপনি আপনার নিজের ক্ষতি নিজেই করে বসেন। আসলে কোনো কিছুই স্থির না, সময়ের সাথে সাথে বদলায়। যদিও বা স্থির থাকে খুব কম, সংখ্যাটা খুবই কম। সেই জন্য যা বলছেন বুঝে শুনে বলিয়েন, যা করছেন বুঝে শুনে করিয়েন। অন্তত এটা বলিয়েন না যে আমি যেটা জানি সেটাই সঠিক। হ্যাঁ, সঠিক হতে পারে, কিন্তু ভুল বেরোনোটাও অসম্ভব কিছু না।